5 বছর 6 বছর বুঝদার হয়ে গেছে গিয়া, তারে হাতের মধ্যে দড়ি দড়ি মসজিদ লইয়া যাও, মসজিদে যাওয়া শিখাও, তারে মহফিলের মধ্যে নেও, তকি মাথার মধ্যে দিয়া নেওয়া, তকি মাথার দেওয়া শিখো, মুসলমানই তার মধ্যে আসুক, কারণ সে মুসলমানের ঘরের সন্তান, মুসলমানই তার মধ্যে থাকতো। আমরা সন্তান ছোট থাকতে বেশি আদর করিয়া মায়া করিয়া বাড়াই দেই, আর বড় হওয়ার পরে সন্তানে খালি কইব আমার কথা শুনে না, ওলা হই না নি। আমরা অনেক সময় হয়, কিন্তু সন্তান ছোট থাকতে হাত ছাড়া করতা না, সন্তানরে আপনি কঠোরভাবে প্রয়োজনে শাস্তি দিতা, ভয় দেখাই। 12টা পর্যন্ত রোজা রাখছি, মা বাবাই কইসন কই গেছে গিয়া, কারণ এ থাকছে পয়লা 12 ঘন্টা পরে 12টা পর্যন্ত, পরে 1টা পর্যন্ত, এরপরে পুরা দিন এইভাবে রাখি রাখি তার রোজার আদত হয়ে যাইব গিয়া। আর যদি এখন বলে ছেলেটার বুক নষ্ট হয়ে যাব, বুক ফুটি যাইব, রোজার প্রয়োজন নাই। আপনার ছেলে যদি উপযুক্ত হয়ে গেছে গিয়া প্রায় 15-16 বছর, ওখানে রোজা রাখার জন্য আদেশ করছেন না, আপনার ছেলে বড় হওয়ার পরে আখতা ডরাইয়া কোনোদিন সে রোজা রাখতে পারতো না, আখতা সে রোজা রাখতে পারতো না। কারণ কিতা? ডরাইব, ভয় করব। এইভাবে 7 বছর বয়স থাকিয়া মুরু সিবিয়ানাকুম, তোমাদের সন্তানকে হুকুম করো নামাজের জন্য। 7 বছর থেকে আদেশ করো নামাজের জন্য, মসজিদের দিকে দেওয়া। 8 বছর, 9 বছর, 10 বছর হয়ে গেছে গিয়ে নামাজও দেও। হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একবারে ছোট সন্তান যেটা আছেন ইতারে মসজিদের মধ্যে নিও না। বলে কোন সন্তান? বেবুঝ বাচ্চা, মাত্র 2 বছর হয়ে গেছে, 2.5 বছর হয়েছে, এই সন্তান মসজিদে যাইব, নামাজের আগে দিয়ে দৌড়াইব, মানুষের পিঠির মধ্যে উঠে যাইব, এই সন্তান মসজিদে নিও না। যখন সন্তান বুঝদার হয়ে যাইব, 5 বছর 6 বছর বুঝদার হয়ে গেছে গিয়া, তারে হাতের মধ্যে দড়ি দড়ি মসজিদে লিয়ে যাও, মসজিদে যাওয়া শিখাও, তারে মহফিলের মধ্যে নেও, তকি মাথার মধ্যে দিয়া নেওয়া, তকি মাথার দেওয়া শিখো, মুসলমানই তার মধ্যে আসুক, কারণ সে মুসলমানের ঘরের সন্তান, মুসলমানই তার মধ্যে থাকতো। আমরা সন্তান ছোট থাকতে বেশি আদর করিয়া মায়া করিয়া বাড়াই দেই, আর বড় হওয়ার পরে সন্তানে খালি কইব আমার কথা শুনে না, ওলা হই না নি। আমরা অনেক সময় হয়, কিন্তু সন্তান ছোট থাকতে হাত ছাড়া করতা না, সন্তানরে আপনি কঠোরভাবে প্রয়োজনে শাস্তি দিতা, ভয় দেখাইতা, ডর দেখাইতা, তখন সন্তান আপনার মা বাবার ফরমাবরদার হইব, আদব আখলাক চরিত্রবান সন্তান হইব। কারণ এ থাকছে গিয়া সবর গ্রন্থ ব্যবহারিক এমন জ্ঞান নাই। আল্লাহর বন্দেগান দেখো, বিশেষ করিয়া ইসলাম ধর্মের মহাগ্রন্থ দেখছে গিয়া কোরআন, হিন্দু ধর্মের গীতা, মহাভারত, রামায়ণ, বিভিন্ন গ্রন্থগুলো আছে। আজকে ধর্মগ্রন্থ নিয়ে যদি প্রত্যেকে যদি জিন্দগির মধ্যে যদি রিসার্চ যদি করেন, গ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই, গতিকে আজকে হিংসা, হানাহানি, ঠেলাঠেলি, নির্যাতন। দেখো অনেক হিন্দু ধর্মের বাইয়ে মুসলমান উপরে কোন এক সময় আক্রমণ করিলায়। কেনে করে? তার মধ্যে মানবতা নাই, তার মধ্যে কি নাই বলে ধর্ম ব্যাপারে জ্ঞান নাই। অনেক জায়গা কোনো সময় দেখবা কোনো মুসলমান ভাইয়ে হিন্দু ধর্মের বাইরে কমেন্ট করে, গালিগালাজ করে, কেনে করতো? সে একজন মানুষ, আমার নবীর মধ্যে সে আদর্শ ছিল না। আমার নবী কইছেন যে কোনো ইসলাম ধর্মের ব্যতীত যে কোনো ধর্মের মানুষ হোক, সনাতন ধর্মের মানুষ হোক, এখন তো বিভিন্ন ধর্মের মানুষ বাড়িছেন, আগে এইভাবে এত ধর্ম ছিল না। জৈন ধর্ম, শিখ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্মের মানুষ থাকুক না কেন, সে একজন মানুষ। আমার ইসলাম ধর্মের ভাই যারা আছেন, আমার ব্যবহারটুকু দেখিয়া অন্য ধর্মের মানুষে ইসলাম ধর্মের প্রশংসা করত, করতই না? না, ইসলাম ধর্মের মধ্যে মানুষের মধ্যে যদি ব্যবহারটুকু, যদি আচরণ যদি সুন্দর দেখে, অন্য ধর্মের মানুষেরা প্রশংসা করব, ইসলাম ধর্মের মানুষের সম্মান বাড়িব। ইসলাম ধর্মের মানুষের মধ্যে কয়েকটা জিনিসের অভাব। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলমান জাতি, আমরা কোন মহল, কোন জায়গায় কিভাবে কি স্তরে চলা লাগে সেটা আমরা বুঝি না। এর কারণে আমরা বড় পিছনে পড়ছি। মনে করো আজকে একটা বড় পার্লামেন্ট, এই পার্লামেন্টও যাইতে হইলে এক ধরনের কাপড় লাগবে না? না লাগবো। এই পার্লামেন্টও আমি যদি আউরি যদি কাপড় ব্যবহার করে যাই, আমার অসুন্দর লাগবো, আমার এই পার্লামেন্টও মানাই বলছি না। শুক্রবার দিন, জুমার দিন সুন্নতি লেবাস যদি লাগাই, মুসলমান হিসাবে যদি আমি সুন্নতি লেবাস লাগাই, আতর লাগাই মসজিদে যদি যাই, আজকে ওয়াজ মাহফিল আসছে, তো কি মাথার দিয়া যদি আমি আসি, তাহলে আমার মুসলমান এটা পরিচয় থাকলো, আমি একজন মুসলমান, এটা আপনার আমার মধ্যে থাকতো। কোনো বড় একটা সভা আছে, সবার মধ্যে যাইতে কোন কাপড়ে আমার মানাইব, কোনটা গেলে সেটিং হইব, পছন্দ হইব, এগুলো আমি বুঝতাম। বাইরে হাটে মাজারে বিভিন্ন জায়গায় বাজারও যাওয়ার সময় আমি এমন এক ধরনের কাপড়গুলা ব্যবহার করতাম যে কাপড়টা দেখার পরে অন্য জাতিরা আমরা ঘৃণা করে না, অবহেলা করে না, আমরা অবহেলা করতো না। কারণ আমরা ইসলাম ধর্মের, আমরা উচ্চ পর্যায়ে এক ধর্মের মানুষ, আমরার মধ্যে পাক পবিত্রতা থাকতো, আমরার মধ্যে কি থাকতো, ব্যবহারটুকু সুন্দর হইতো, মাত কথাও সুন্দর হইতো। অন্যায় জিনিসটা আমরা প্রশ্রয় দিতাম না। আমরা এখন অন্যায় জিনিসটা বেশি প্রশ্রয় দিই। অন্যায়কারী কোনো মানুষ যদি থাকে তার পক্ষে দেখবা মানুষ বেশি, আর যে মানুষ ন্যায় আছে তার পক্ষে দেখবা মানুষ সব। বর্তমান যুগে এমন অবস্থা দাঁড়াইছে আমাদের দেশে বাবা, যার জন্য আমাদের ইসলাম এমন নবীজি এত কষ্ট করিয়া ধর্মের জন্য দুনিয়ার জমিন প্রচার করে দিয়া গেছেন, কিন্তু ইসলাম ধর্ম আজকে জায়গায় জায়গায় ইসলাম ধর্মের মানুষ সকল লাঞ্ছিত বঞ্চিত। তার কারণ নাকি তা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে হক পথে কম।
মসজিদ যেমন বানানি হয়েছে, মসজিদের একটা কমিটি আসন, কমিটি যদি কোনো সময় ফল্ট হয়, মানুষ মাত্র কোনো সময় ভুল হয়, হয় না না কোন যায় কমিটি ভুল হয়েছে কিখান তাই ভুল মানিয়া নিতাম। আর কোন সময় মানুষে ভুল করছে, ভুল করার সঙ্গে সঙ্গে কমিটি ভুল দর্শন ইখান ভুলটে মানিয়া নিতা। যার কারণে বিশেষ করে কোনো সময় মসজিদের কমিটি যদি ভুল করছে, এখান জনসাধারণ হলে বুঝতা, তাই না বুঝতা আমার একটা ভুল হয়েছে, তখন আর মহল্লার মধ্যে কোনো সময় ফিতনা ফসাদ আসে না। কমিটি যেটা আছে, কমিটির সিদ্ধান্ত করে একজন মেসাব রাখছেন, মেসাব রাখার পরে মহল্লার মধ্যে মেসাব যদি টনটনি যদি মেসাব হল বিদা দেন, মেসাব হল যান কোন কারণে মহল্লার বিভিন্ন রকম মানুষে বেশি মাতন, যদি কোনো আপনার কোনো অসুবিধা দেখা দিছে মেসাব সম্পর্কে আপনি কমিটিরে জানাইতে আপনার অবজেকশন দিতা, কমিটির মানুষ অবজেকশন দিবা। সবে যদি মেসাবার লাগে যদি মাত কথা ওর আরম্ভ করি অবজেকশন দেই, তাহলে মেসাব মসজিদে ঠিকায় রাখা সম্ভব নাই। কারণ এ থাকছে গিয়ে মসজিদ থাকি বারবার জলদি জলদি মেসাব যদি পরিবর্তন হন, তাহলে জানিয়া রাখবা মহল্লার দুর্নামাই হয়, মহল্লার বদনামাই হয়, বাদে মেসাব হল পাওয়া যাইতো না, এই মহল্লার মেসাবার ঠিকানে যাইতো না। এর লাগে বেশ বেহামসার মধ্যে সবে মাতন, সবে যদি বিশেষ করে মেসাবর পিছনে কমিটির পিছনে সমালোচনা করন, ই মহল্লার মানুষ এমন নিচর পর্যায়ে গিয়া পৌঁছন, এই মহল্লার দুর্নামাই বদনামাই, যার কারণে এই মহল্লার আর উপযুক্ত কোনো মেসাব দেওয়া যায় না। এর লাগিয়া মসজিদের ইমাম সাহেব রাখার পরে টনটনি বদলানি সবে আমরা দুই জায়গা মাটিতে সুযোগ পাই, কারণ অ্যাকশন নাই, জলদি অ্যাকশন হয় না। এক নম্বর হইল মসজিদের ইমাম সাহেব, আর দুই নম্বর হইল গরর স্ত্রী। বলারান গরর স্ত্রীরে অনেক সময় বড় বড় কথা কই নাই, কারণ মেয়েটা ধৈর্য ধারণ করছে, মেয়েটা জলদি বাবার বাড়ি কইছে, অ্যাকশন নিছে না, মেয়েটা সবর করে লাইছে আপনার সালর তলে আসার কারণে। আর দুই নম্বরে মসজিদের মেসা বগল সবরদার, মানুষে অনেক সময় বুড়া কাম করেন, বুড়া কমেন্ট করিয়া থাকেন, এর লাগে মেসাব অনুপস্থিতে কোনো মসজিদের ইমাম সাহেব যদি থাকেন না, সে নমাজ পড়াইতা। বিশেষ করিয়া মেসাবে যদি খেয়ারের দায়িত্ব দিয়া যায়, মেসাবে দায়িত্ব দিছন ঠিক আছে, মেসাবে দায়িত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে এই নমাজ পড়াইতা, আর মেসাব নাই সে নমাজ পড়াইতে পারবা যার কোরআন খান সহি আছে, শুদ্ধ আছে। একজনের দাড়ি আছে, এর মাসলা হইল ফেকার মাসলা কুদুরি তো আছে, হেদায়াত আছে, একজনের দাড়ি আছে তাই নমাজ পড়াইতা বলে তান কোরআন গলত, আর একজনের দাড়ি নাই কিন্তু কোরআন সহি, হয়তো দাড়ি যার নাই কোরআন সহি হইলে তানরে আগে দিয়া নমাজ পড়া কোয়া মাসলা হইল সঠিক মাসলা।
কোরআন শুদ্ধ হইত। দুই নম্বরে থাকছে গিয়া এই ব্যক্তি নমাজ পড়াইবার উপযোগী নি, তানরে সামনে দিয়ে নমাজ পড়া আল্লাহর বন্দেগারের জন্য বিশেষ করিয়া। আর মসজিদের ইমাম উপস্থিত থাকি গেলে আর কেউ নমাজ পড়াইবার জন্য কোনো হুকুম নাই। ইমাম সাহেব থাকা সত্ত্বেও আর কেউ পড়াইতে পারত নাই যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব কি করছেন না, আল্লাহর বন্দারে যত সময় পর্যন্ত অর্ডার দিছেন না পড়াইতে পারেন না। তাই আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া মকবুল মকবুল সময়ের মধ্যে দোয়া করলে দোয়া কবুলে। আমি যে যে জায়গাগুলো নিয়ে কইলাম, আল্লাহ আমরা তৌফিক দেখ। বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনের মধ্যে আমরা আল্লাহ রুজি রোজগার আমরা করিয়ার আল্লাহ যতটুকু দিতে শুক্রিয়া আদায় করক বা হালাল রিজেকের প্রতি খেয়াল করক, নিজে খামাই করিয়া মেহনত করিয়া। হারাম তরিকা যদি ব্যবসা করুন, হারাম যদি খাইয়া তখন দোয়া এবাদত বন্দেগি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এর লাগে হালাল রিজেক নিজে মেহনত করিয়া খামাই করিয়া যেটা আনবা হালাল রিজেক হইতো বাবা। হারাম যদি সম্পদ যদি সেও যদি দাবিয়া যদি এতিমর সম্পদ যদি দাবিয়া খাইলায়, সেও যদি তার বাইর সম্পদ যদি সে দাবিয়া যদি খায় খাইলাক, দুনিয়ার জমিন কোনো অসুবিধা নাই, কিন্তু এই হকর দাবি একদিন ছুটাইতে লাগবো। আজকে দেখো অনেক জায়গায় শুনে যায় এতিমর সম্পদ দাবিয়া খাবই যায়। আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের সম্পদ এতিমের মাল দাবিয়া খাই দিব, জানিয়া রাখো এতিমের মাল সম্পদ দাবিয়া খাইলে পেটের মধ্যে সে আগুন ঢুকাইল। এর লাগে আল্লাহর বন্দেগান যে কোনো ফরর হক যেটা আছে ফরর হক তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। সবটা আল্লাহ মাফ দে, যত বড় বন্দা গুনাহ করো কিন্তু ফর।